বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। অনেক দিন পর তোমাদের একটি নতুন রান্নার ভিডিও তোমাদের সামনে নিয়ে আসছি। সিম্পল মাছের ঝাল। এটা হচ্ছে সিলভার কাপ মাছ, সিলভার কাপ মাছের ঝাল সিম্পল, সেটা হচ্ছে আজকে রান্না করে দেখাবো। দেখতে পাচ্ছ মাছটাকে হলুদ, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, একটু নুন মাখিয়ে রেখে দিয়েছি। কড়াটা হচ্ছে গরম করতে দিয়ে দিয়েছি। কড়াতে তেলটা গরম হয়ে গিয়েছে। এবার মাছগুলো আমি আস্তে আস্তে হালকা হালকা ভেজে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, মাছ মাছটা প্রায় হালকা হালকা ভাজা হয়ে এসছে। এটা আমি মাছটা বেশিক্ষণ ভাজবো না, ভাজলে বেশি ভাজা হয়ে গেলে খেতে ভালো লাগবে না, তাই হালকা ভেজেই তুলে নেবো। এরপর কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, এতে আরেকটু তেল দিয়ে দেবো। তেলের মধ্যে পেঁয়াজ ছেড়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে অন্য জিনিসগুলো, অন্য উপকরণগুলো দিয়ে দেবো। দেখতে পাচ্ছ পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এর মধ্যে এবার হচ্ছে ছাড়িয়ে রাখা মটরগুলো দিয়ে দেবো। তার মধ্যে ছোটো ছোটো করে কুচি কুচি করে কাটা পেঁয়াজ কলিগুলো দিয়ে দেবো। একটু আঁচটা কমিয়ে দেবো। এর মধ্যে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। সামান্য ধনে পাতা কুচি দিয়ে এটাকে একটু ভালো করে হালকা হালকা করে ভেজে নেবো। মশলাটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে পেঁয়াজগুলো। এর মধ্যে সরু সরু করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো।
একটু হালকা হালকা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে মশলাগুলো দেবো। এর মধ্যে পরিমাণ মতো নুন দিচ্ছি আমি, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, যেহেতু এটা মাছের ঝাল সেই জন্য এক চা চামচ লঙ্কার গুঁড়ো। তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা দেবে, আমি এখানে দু চামচ দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেবো। দেখো আমাদের প্রায় কষা হয়ে গেছে। এরপরে স্বাদ বাড়ানোর জন্য একটু আমি সানরাইজের মিট মশলা সামান্য পরিমাণ দেবো, যেহেতু এটা যেহেতু এটা মাছের ঝাল সেই জন্য একটু সামান্য পরিমাণ মিট মশলাটা দিয়ে দিলে একটু স্বাদটা খুব খেতে ভালো লাগবে, স্বাদটা ভালোও হবে। আমাদের প্রায় কষা কষা হয়ে গিয়েছে। এবার হালকা পরিমাণ মতো জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এবার এর ওপর থেকে একটু স্বাদ পাওয়ার জন্য ভালো সেন্ট হবে সেই জন্য হচ্ছে ধনে পাতা কুচি এর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। একটু এটাকে ফুটতে দেবো, তারপরে মাছগুলো চাপিয়ে দেবো। এরপরে এর উপরে ভেজে রাখা মাছগুলো চাপিয়ে দেবো, দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো, কিছুক্ষণ হতে দেবো পনেরো মিনিট, তারপরে এটা নামিয়ে নেবো।